ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। উন্নত জাতের বুট থেকে উৎপাদিত নতুন বছরের 20% অফারে হাইব্রিড মাগুর মাছের পোনা বিক্রি করা হচ্ছে। এবং হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন, হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 1000 পিস, 1000 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এখন যে আমরা একটা খাবার দিচ্ছি হাইব্রিড মাগুর মাছকে, ওটা হলো বাসমান রেডি ফিড খাবার। দেখেন ভিউয়ার্স, মাগুরের মাছে কিভাবে খাবারটা খাইতেছে। দেখেন, আপনি যে বাজারে যে একটা খাবার আছে, বাসমান যে একটা ফিট আছে, ওই খাবারটা আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাগুর মাছে কিভাবে খাবারটা খাইতেছে। দেখেন ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছটা আপনি কেমন পুকুরে চাষ করবেন। যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদিপেনা ভরে গেছে কিন্তু তাদের জন্য কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু মাত্র 3 মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা উন্নত জাতের বুট থেকে উৎপাদিত নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এখন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 20% অফারে কিন্তু হাইব্রিড মাগুর মাছের পোনা বিক্রি করা হচ্ছে সারা বাংলাদেশে। দেখেন ভিউয়ার্স।